ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল অনেক কম প্রাইসে সেল করব। তো যারাই পার্সিয়ান বিড়াল কিনতে চান আশা করছি তাদের জন্য ভিডিওটি উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Welcome back to my channel, আমি জেরিন খান, আবারই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, কোটা আন্দোলন নিয়ে নেটের কিছু প্রবলেম নিয়ে ভিডিও ছাড়তে পারি নাই এতদিন, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, অলরেডি দেখতেই পাচ্ছেন আমার কিউট কিউট ময়নাগুলো নিয়ে আমি অলরেডি মাঠে চলে গিয়েছিলাম, কারণ সবসময় তো ঘরে ভিডিও করি, আজ চলে গিয়েছি মাঠে। তো ওরাও অনেক ভালো ফিল করছিল, মাঠে ঘাস ছিল, অনেক বাতাস ছিল, তো সব কিছু মিলে ওদেরও ভালো লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, তার জন্য আরও নিয়ে গেলাম ওদেরকে। যেহেতু ওরা পার্সিয়ান বিড়াল, তার জন্য ওরা গরমটা কম সহ্য করতে পারে, তার জন্য যেদিন একটু ঠান্ডা পড়েছিল সেদিনই আমরা মাঠে নিয়ে গিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে বেশ কাছেই ছিল মাঠটা, ওখানেই নিয়ে গিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওতে যে কয়টা বিড়ালই রয়েছে সবগুলোই সেল হবে। তো সবটির মাঝে এই যে অ্যাশ কালার বিড়ালটা আপনারা দেখতে পেয়েছেন, ওই একটু বড় হয়ে গেছে, বড় বলতে তিন মাস প্লাস হয়েছে, এতটাও বড় হয়নি। তো ওকেও আমরা সেল করে দিব। অলরেডি ও অ্যাশ কালারের আমাদের পিকুর ঘরে দুটো বেবি হয়েছিল, তো একটা আমি একজনকে অ্যাডাপ্ট দিয়ে দিয়েছি আর ওকে আমি সেল করব, তার জন্য ওকে অ্যাড দিলাম। তো আমার কাছে রয়েছে সাদা দুটি, বাদামি কালার দুইটি রয়েছে আর অ্যাশ কালার একটি বিড়াল রয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু সবগুলাই অনেক কিউট এবং এত ছোট কালে ওদের পশমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে ওদের মানে শরীরের গ্রোথ অনুযায়ী পশম কিন্তু অনেক বেশি লং। ছোট বাচ্চাটির বয়স মাত্র এক মাস প্লাস হয়েছে, এমাদি মাশাআল্লাহ অনেক বেশি পশমের গ্রোথ হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওরা খেলাধুলা খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল, খেলাধুলা খুবই পছন্দ করে। আমরা যখন ওকে ওদেরকে নিয়ে মাঠে ছেড়ে দিয়েছে, মানে আমরা সামালই দিতে পারছিলাম না, ওরা দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। আমরা তো ভয় পেয়েছিলাম যে মাঠে গিয়ে ওরা কি না কি করে না কি ভয় পায় না, ওরা খুব সুন্দর করে ঘোরাঘুরি করতেছিল, খুব এনজয় করছিল মাঠে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলি, অনেকেই বলে থাকে যে অনেকের বিড়াল নাকি ওনাদের কাছে যায় না, মানে ওরা আদর করতে চায়, ওনার যারা তারা আদর করতে চায়, ওরা দূরে দূরে থাকে, আদর করলেও কাছে যায় না। তো বন্ধুরা, যত্নে রত্নে মিলে কথাই আছে, কারণ আপনি যত বেশি ভালোবাসবেন তত বেশি ওরাও আপনাকে ভালোবাসবে। খালি যে বিড়াল তা না, যে কোনো জিনিসকে আপনি মন থেকে ভালোবাসবেন, বেশি আদর করবেন, সেই আপনার কাছে ভিড়ার চেষ্টা করবে এবং ওই প্রাণী আপনাকেও ভালোবাসবে। সে কুকুর হোক, বিড়াল হোক, পাখি হোক, যে কোনো প্রাণী হোক না কেন বা মানুষই হোক না কেন, মন থেকে ভালোবাসলে ওরাও আপনাকে মন থেকেই ভালোবাসবে। আর বন্ধুরা, এখানে যে কটা বিড়াল রয়েছে, যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে এখানে দেখে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, তো আপনারা পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব এবং প্রাইসটি আমি ওখানেই বলে দিব। আশা করছি প্রাইসটাও আপনাদের আয়াতেই আসবে, কারণ আমি প্রাইসটা কমিয়ে দিয়েছি। আর এই যে দেখ, আহারে গরমে ওনার জিভ বের হয়ে গেছে। অনেক কিউট কিউট ময়নারা রয়েছে আমার কাছে, তো যারাই নিতে চান জলদি জলদি আমাকে ইনবক্স করুন। অলরেডি অনেকগুলো সেল হয়ে গেছে, আছে মাত্র চারটা বিড়াল আমার কাছে, দুটো সাদা, দুটো বাদামি কালার, একটা অ্যাশ কালার, পাঁচটা সরি পাঁচটা বিড়াল রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মনের আনন্দ ঘুরে বেড়াচ্ছে, আনন্দে ঘুরে বেড়াচ্ছে ওনারা মাঠে, কোনো টেনশন নাই, চিন্তাও নাই যে কোথায় আসলো কি আসে বিষয়। আর এখানে মাঠের ছেলে পেলেরা অলরেডি ভিড় জমিয়ে ফেলছে, চতুর্পাশে দেখছে, ওদেরকে আদর করছে। এই অবস্থা, কয়েকজনে তো ওদেরকে কোলে নিয়ে ছবিও তুলছে সমানে। তো আমরা শান্তিমতো ভিডিও করতে পারছিলাম না, তখন আমরা বলেছি যে ওদেরকে ভিডিও করার জন্য এখানে আনা হয়েছে, তার জন্য একটু সরে গেছে। অলরেডি এতক্ষণ এখানে অনেক পোলাপান ছিল, মাঠ থেকে অনেক পোলাপান চলে এসেছিলো, ছোট ছোট কিউট কিউট এই বাচ্চাগুলো দেখে, কারণ ওরা এত কিউট যে কোনো মানুষই ওদেরকে ভালোবাসবে আর রাত দেখলে আদর করতে ইচ্ছে করবে। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ ওরা কত কিউট। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিও আর আমার ময়নাদেরকে আপনাদের কেমন লেগেছে, সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিড়াল সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমাকে অবশ্যই নক দিবেন, আমি যা জানি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমি ছয় সাত বছর ধরে বিড়াল পালছি, তো বিড়াল সম্পর্কে আমার অনেক ধরনের আইডিয়া হয়ে গেছে। তো এজন্যই বলছি বিড়াল সম্পর্কে কিছু জানতে চাইলে নিঃসন্দেহ আমাকে কমেন্ট করতে পারেন। আর এই দেখুন কতগুলা হাত আমার বিড়ালের উপরে পড়েছে, ছোট বড় সব ধরনের দর্শক আমার বিড়ালের চতুর্পাশে ভিড় করেছে।
সবাই আদর করছে। ওনারা তো অবাক হয়ে গেছে, এত লোকজন কোত্থেকে আসলো, আমাদেরকে আদর করছে, ওরাও দেখছে। অলরেডি আমি একটা হাত পাখার সঙ্গে নিয়ে গিয়েছিলাম, যদি গরম লাগে তাহলে ওদেরকে আমি একটু একটু বাতাস করব যাতে ওরা আরাম পায়। কিন্তু মাঠে গিয়ে দেখি মাশাআল্লাহ ভালো বাতাস, অনেক বাতাস, ওদেরও ভালো লাগছিল। আর মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাওয়ার দরকারও, কারণ সব সময় ঘরে ওরা আটকা থাকে, বন্দি থাকে। বাহিরে গেলে ওরা অনেক বেটার ফিল করে। আপনারাও যারা বিড়াল পালেন বা যাদের বাসায় বিড়াল আছে, চেষ্টা করবেন মাঝে মাঝে ওদেরকে একটু বাহিরে নিয়ে যেতে, বাহিরে একটু ঘোরাতে। কিন্তু খেয়াল রাখবেন যেখানে কুকুর আছে সেখানে নেবেন না, নিরাপদ জায়গায় ওদেরকে নিয়ে কিছুক্ষণ ঘুরে আনবেন, একটু ঘাস ঘুষের মধ্যে নিয়ে যাবেন, কারণ ওরা ঘাস খেতেও কিন্তু পছন্দ করে। তো ওরা ঘাসের মধ্যে নিয়ে গেলে ওদের পছন্দ মতো ওরা ঘাসও খেতে পারে। তার জন্য যেখানে ঘাস আছে ভালো সেখানেই আপনারা একটু নিয়ে যাবেন। আর অবশ্যই চোখ কান খোলা রাখবেন যেন আশপাশে কুকুর না থাকে, কারণ কুকুর বিড়াল দেখলে ওরা আক্রমণ করতে চায়, তার জন্য একটু ভয় থাকে কুকুরের বাহিরে নিয়ে গেলে। এছাড়া অন্য কোনো প্রবলেম নেই। বন্ধুরা, এই যে অ্যাশ কালারের বিড়ালটি আপনারা দেখতে পেলেন, এই বিড়ালটার প্রাইস আমি অনেক বেশি কমিয়ে দিয়েছি। যারাই ওকে নিতে চান জলদি জলদি আমার সাথে যোগাযোগ করবেন। অনেকের বাজেট কম থাকে, অনেক কমে বিড়ালের জন্য নক দেয়, তো আমি ওর প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছি। তো যারাই নিতে চান ওকে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, আমার ফেসবুক পেজে নক দেন। ইউটিউবে আমার একটা ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, যদি চান আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন। এই তো বন্ধুরা, আমি ওদের লোমগুলো দেখেন দেখিয়ে দিলাম যে কীরকম এই এক মাস বয়সে ওদের লোমের অবস্থা কেমন, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন মাশাআল্লাহ, তাহলে বড় হলে কীরকম হতে পারে।